বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূলুল্লাহ। Hello everyone, আসসালামু হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালোই আছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তরকারি পাকাবো আর সাদা ভাত মুরগি দিয়ে এই তৈল দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ দিয়ে দেবো। এখন হলুদ মরিচ দিয়ে দেবো। এই হলুদ মরিচ দিয়ে দিলাম। আজকে আবার টমেটো সালসাটা নাই, এই জন্য একটু বেশি দিলাম। লবণ দিলাম। মুরগিটা দিয়ে একটু কষাই নেব। এই যে দিয়ে একটু কষাই নেব। একটু আমি তেজপাতা দিলাম, লবণ দিয়ে দিলাম। খুদরা দিয়ে দেবো। আর খুদরা সব কেটে নিলাম। টমেটো, ক্যাপসিকাম, আলু, মিষ্টি কুমড়া সবগুলো কেটে গেছি। ভালো করে কষাই নেব। কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, তাও জল দেবো, একটু বেশি দিলাম। আপনারা কিন্তু কেউই ভিডিও দেখে কমেন্ট করে জানাইলেন না যে আমার ভয়েসগুলো ঠিক আছে কি না, ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কি না। এত কষ্ট ক্লাস করে ভিডিও বানাই, তারপর যদি হয়তো দেখা যায় ভিডিও করার জন্য ভয়েসের কারণে আপনার ভিডিও ভালো না আসার বিষয়ে ঠিকঠাক মতো কাজ করি, বাকি আল্লাহর ইচ্ছা দেখা যাবে কি হয়, হইবে ভালো হইবে কি খারাপ হইবে, একটু সবাই জানাবেন। এখন তো অসুস্থ, ভয়েসের অবস্থা তো খুবই খারাপ, সেটা বুঝতে পারতেছি। আগের ভিডিওগুলো তো সবারই বলছিলাম, তো কেউ আমাকে তেমন কিছু বললেন না, শুধু এক ভাই বলছিল। তরকারি প্রায় হয়ে আসছে, এখন চাল ঢেলে দেব। পানীয় জল ফুটে আসছে, এখন চাল ঢেলে দেব। চাল ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া করে দিই। তো পানি বেশি কিনা কে জানে, শরীরের ভালো নাই, কোনোটা মনোযোগ দিয়ে দেখতে ইচ্ছে করে না, একটু পানি কমাইয়েই দিই, বেশি মনে হয় একটু কমাই নিছি। এখানে থাকবে। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। আজকে বুড়াই নাই, মুরগিটা ভাজলামও না, আর কি হয় কি নাই। বেশি বেশি রাখলাম, মুরগিটা ভাজলাম না। ভাতটা একটু নাড়াই ছাড়াই দেবো।
এই যে আজকে দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য, আমার জন্য সবাই একটু দোয়া করবেন আমি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ভালো লাগে না, কোনো কাজ কিছু করতে ইচ্ছা করে না, তারপরও করা লাগে, একদম কিছু করার নাই। আল্লাহ হাফেজ সবাইকে।